আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনি এই যে মেশিনটি ক্রয় করলেন, এই মেশিনের কি নাম জানেন?
জি। কম্বাইন চপ এবং পাশাপাশি হচ্ছে বড়ি টড়ি কোটা।
ঘাস কাটা যায়, ফিসা যায়, ভাঙা যায়।
জি।
গ্রাম বাংলার মানুষ, আমাদের এলাকার মানুষ তো কুমড়ো বড়ি দেয়, এই কুমড়ো বড়িও কিন্তু ফিসা যায়, মানে অর্থাৎ কুমড়ো বড়ি কুটবার আগে যে প্রক্রিয়া সেই কাজটা করা যায়, অর্থাৎ বড়ি দেবার আগে যে কাজ।
আর অনেক সুযোগ সুবিধা আর কি।
আপনার গরু আছে কতগুলা?
গরু আছে চারটা পাঁচটা আছে।
পাঁচটা আছে।
জি।
আপনি একজন শিক্ষিত মানুষ বলেই মনে হচ্ছে।
জি।
এই মেশিনটি আপনি ক্রয় করলেন, মানে এই মেশিনের সুবিধা কি দেখলেন বা কেন ক্রয় করলেন?
সুবিধা দেখা যাচ্ছে মনে অল্প সময়ে আর কি অনেক খড় ঘাস কাটা যায়। আবার পাশাপাশি দেখা যাচ্ছে এর অনেক, যেমন হচ্ছে আমি গরুর খামার করছি যেহেতু, গরুর হচ্ছে খাদ্য আপনার এখান থেকে বানানো যাবে, যেমন ভুট্টা, ধান, খেসারি, তারপরে গম, এগুলা মিক্স করে এখান থেকে খাবার বানানো যাবে আর কি।
মানে এক কথায় আপনার নিজের পশু খাদ্য তৈরি করা যাবে, আবার কাটাও যাবে, তার মানে আপনি অন্যের দ্বারস্থ হওয়ার খুব একটা প্রয়োজন নেই।
জি। জি। না না।
আর এখানে সময় তো অনেক সাশ্রয় হয়।
হ্যাঁ, সময় অনেক সাশ্রয়।
আপনি যেহেতু শিক্ষিত পারসন, আপনি হয়তো এই পরিসংখ্যান কতটুকু জানেন জানি না, আমাদের বাংলাদেশে কিন্তু বর্তমান সময়ে কৃষির প্রতি মানুষের আগ্রহটা অনেক কম। কৃষির সঙ্গে আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পৃথিবীর সব মানুষই যুক্ত।
জি। আর আমি মনে করি বর্তমান যেহেতু প্রযুক্তির সময়, আর প্রযুক্তিগত দিক থেকে যদি কৃষিতে যদি আমরা প্রযুক্তিগত দিক ব্যবহার করতে পারি, তাহলে কৃষিকে আরো ত্বরান্বিত করা সম্ভব।
এই বয়সেই এখন আপনি উদ্যোক্তা হয়েছেন, জীবনে অনেক দূরে পৌঁছাবেন এই প্রত্যাশা কিন্তু আমরা অবশ্যই করতে পারি।
অবশ্যই।
কারণ আপনার মধ্যে যে শক্তি আছে, যে মনোবল আছে, এই মনোবল দিয়ে জীবনে অনেক দূর পর্যন্ত যাওয়া সম্ভব বলে আমি আশা করতে পারি।
জি, ইনশাআল্লাহ।
কেননা যারা লেখাপড়ার পাশাপাশি কোনো উদ্যোক্তা হবার চেষ্টা করে তারা কিন্তু জীবনে অনেক দূর যাবে। কারণ এখনই আপনি অর্থ দিকে আগাচ্ছেন বা নিজে স্বাবলম্বী হবেন বা একজন উদ্যোক্তা হবে, এই প্রত্যাশা আমরা নিশ্চয়ই করতে পারি।
ইনশাআল্লাহ।
এই যে মেশিন আপনি ক্রয় করলেন, আরো কোথাও কি দেখেছেন নাকি?
এমনি নেটে এখন নেট দুনিয়ার যুগ, যেহেতু ফোনে টোনে দেখছি, অনেক খোঁজ খবর করছি যে কেমনে কি সুযোগ সুবিধা এর আছে, দেখে আর কি আপনাদের এখানে আসছি।
আপনি বুঝতে পারছেন যে আধুনিক যুগে আমাদের আধুনিক প্রযুক্তি ব্যবহার করা উচিত।
ব্যবহার করা উচিত।
যেহেতু গবাদি পশুর সঙ্গে আমরা যারা যুক্ত, কোনো এক সময় হাতে খড় কাটতে হতো বা গরুকে খাওয়ানোর জন্য হয়তো যেন তেন ভাবে ফেলে দিত, এখন কিন্তু যেহেতু খাদ্যের অনেক দাম বা পশু পালন করেও লাভবান হওয়া সম্ভব।
জি। জি।
সেই সুবাদে আপনার যত প্রযুক্তির দিকে আমরা অ্যাডভান্স হতে পারবো, আমাদের মানুষের কর্ম স্পৃহা বা কর্মের মনোবল আরো বৃদ্ধি পাবে বলে মনে হয়।
জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনি ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আর ইনশাল্লাহ অবশ্যই আপনার ব্যবসায় আরো প্রবৃদ্ধি হোক সেই প্রত্যাশা আমরা করতে পারি।
আচ্ছা, ঠিক আছে।